গ্রামবাসীদের চলাফেরা করার জন্য পাকা ব্রীজ নির্মাণের দাবি অবশেষে দীর্ঘ বছর পর পূরণ হতে চলেছে। Tripura সালেমা আর.ডি ব্লকের অন্তর্ভুক্ত সিঙ্গিনালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর সিঙ্গিনালা গ্রামে মিশ্র জনবসতি ৬০টি পরিবারের বসবাস। গ্রামবাসীদের বিগত ২৫ বছর বামফ্রন্ট সরকারের আমল থেকে দাবি ছিল উত্তর সিঙ্গিনালা গ্রামের ১ কিলোমিটার রাস্তা চওড়া করে তার উপর একটি পাকা ব্রীজ তৈরি করে দেওয়ার। কিন্তু Tripura য় বিগত ২৫ বছরের বামফ্রন্ট সরকারের আমলে গ্রামবাসীদের চলাচলের সুবিধার জন্য রাস্তা চওড়া তো দূরের কথা, ছড়ার উপর পাকা ব্রীজ তৈরি করাও সম্ভব হয়নি। ২০১৮ সালে Tripura য় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গ্রামবাসীদের দাবি অনুযায়ী সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পালের তত্ত্বাবধানে সালেমা আরডির দপ্তর থেকে ওই রাস্তার ছড়ার উপর ৩৯ লক্ষ টাকা ব্যয়ে পাকা ব্রীজ নির্মাণের কাজ শুরু করে। আর কয়েকদিনের মধ্যে ব্রিজের কাজ শেষ হবে। গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি সকল গ্রামবাসীরা।
এই রাস্তা মেন রুটের লগে জড়িত, আর এদিকে পঞ্চায়েত অফিস পর্যন্ত জড়িত, আর আমরা জনসাধারণের লগে।
কত লোক কিলোমিটার এবার রাস্তাটা?
১ কিলোমিটারের মতো রাস্তা।
আচ্ছা, হুম
আমরা ওখানে ওই ব্রিজটা ওখানে আমরা উপকৃত হইতাছি।
হুম
আর আমরা ছাত্র ছাত্রীরা এখানে উত্তর সিংনালা স্কুল আছে, স্কুলের জন্য খুব ভালো হয়েছে।
হুম আচ্ছা, কত পরিবারের বসবাস?
এখনো অন্তত ৬০-৭০ পরিবার।
আচ্ছা, এই রাস্তার উপর নির্ভরশীল।
হ্যাঁ, নির্ভরশীল। এদিকে ছাত্ররা সব ওই লুঙ্গার উপর দিয়া পেকা খাদার উপরে দিয়া যাওয়া হইতাছে। এটা এখন অবনে আমরা উপকৃত হইতাছি, আমরা পোলাপানে সবের জন্য উপকার হইতাছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।